আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিশাল সাইজের দুইটি ওয়াশিং মেশিন। ভাই সামনে তো বিশাল সাইজের ওয়াশিং মেশিন দেখতেছি, এগুলো নাকি
ভালো। জি ভাই, এটা হলো আপনার বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াশিং মেশিন ওয়ালটন ব্র্যান্ডের, যেটা হলো পনেরো কেজি।
পনেরো কেজি?
পনেরো কেজি। এগুলা খুবই হাই কোয়ালিটি এবং সবচেয়ে অত্যাধুনিক তৈরি করা।
আচ্ছা,
এগুলো হলো আপনার থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর ভিতরে। বড় বড় আপনি কম্বল ধুইতে পারবেন, কমার্শিয়াল কাজ করতে পারবেন, বড় বড় কম্বল ধুইতে পারবেন, হ্যাঁ সবই ধুইতে পারবেন।
কম্বল কম্বলও দেওয়া যাবে, মানে কাঁথা কম্বল সবই দিতে পারবো।
এই একটা রাখছি, এটা হলো সাড়ে বারো কেজি, এটাও আপনি একটা কম্বল ধুইতে পারবেন।
সাড়ে বারো কেজি। আচ্ছা,
এগুলা খুবই হাই কোয়ালিটি ওয়ালটন ব্র্যান্ড, যেটা বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড ওয়ালটন ব্র্যান্ডের। এটা হবে প্লাস্টিক বডি, এটা হবে এসএস বডি, উপরে ট্যাপনন কোটিং করা হবে এবং এটা হবে আপনার প্লাস্টিক বডি, যেটা ফাইবার প্লাস্টিক, ভাঙা ফাটার কোনো চান্স নাই, খুবই হাই কোয়ালিটি।
হুম হুম
এগুলা আপনার full auto hundred percent wash হবে এবং এইটটি ফাইভ পার্সেন্ট ড্রাই হবে, শুকায়ও দিবে।
এটা শুকায়ও দিবে,
আপনি শুধু এটা থেকে কাপড়টা নিয়ে আয়রন করে পরতে পারবেন। ওয়াশের এবং লিকুইড দেওয়ার সিস্টেম এখানেও আছে, এখানেও আছে, এটাও আপনার এখানেও আছে।
হুম
এই যে ওয়াশ পাউডার, এই যে লেখা আছে ওয়াশিং পাউডার, এখানেও দিতে পারবেন।
হুম হুম হুম
এগুলো অটোমেটিক আপনি দিবেন, অটোমেটিক ওর যা দরকার ও অটোমেটিক নিয়ে নিবে। এবং হ্যাঁ, এটাও দিতে পারবেন আপনি।
আচ্ছা, এর ভিতরে এটাও কি লিকুইড দেওয়ার জায়গা নাকি?
এই যে এখানে সিস্টেম দেওয়া আছে, এখানেও দিতে পারবেন, সব সাথে দেওয়া আছে ফিটিংস এর, এবং সারা বাংলাদেশ ফিটিংটা আপনারা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, পার্টস পাতি কি সব সাথে দেয়া আছে?
এটা একবারে কোম্পানির লোক বাসায় যেয়ে ফিটিংটা ফ্রি করে দিবে।
ফিটিং ফ্রি। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
ভাই এগুলা আপনার পাঁচ বছরের মোটরের গ্যারান্টি আছে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
এগুলা এত হাই কোয়ালিটি জিনিস, এগুলো আজকে একবারে ধামাকা অফার দিব ভাই।
দামটা কিরকম থাকবে ভাই?
যেটা সাড়ে বারো কেজি, এটা হলো আপনার একান্ন হাজার নয়শো টাকা এমআরপি আছে।
হুম হুম
এটা যারা নেবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন, চুয়াল্লিশ হাজার টাকা জি।
চুয়াল্লিশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আর যেটা হলো আপনার পনেরো কেজি, পনেরো কেজি প্রাইস দেওয়া আছে হলো আপনার কোম্পানিতে তিয়াত্তর হাজার নয়শো, যে লেখা আছে ভাই তিয়াত্তর হাজার নয়শো।
হুম, তিয়াত্তর হাজার নয়শো। হ্যাঁ,
এটা ডিসকাউন্টে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আছে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
কেউ যদি এগুলো নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
এগুলো অর্ডারের প্রসেস আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ আমরা মালটা ডেলিভারি করে দিব। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিবেন। শোরুমে এসে দেখে শুনে নেবেন। আমাদের শোরুমটা হলো দশ Shahid Faruque Road, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে আপনার দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটা মাঝ বরাবর মাত্র পাঁচ মিনিটের পর।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।